আপনারে কইছে? আপনার ভাইজানের টাইম আছে আমার ভালোবাসার? তার মাথার মধ্যে থাকে সারাক্ষণ গ্রামের পাবলিক, আর যতক্ষণ বাসা থাকে ততক্ষণ থাকে মোবাইল হাতে।
আহা ভাবি, জিনিসটা বুঝবেন, সে তো জনপ্রতিনিধি, জনগণের জন্য একটু টাইম দিতে হইব না? তারপরও কিন্তু একটা দিনও কিন্তু আপনাদের ছেড়ে বাইরে কোনো জায়গায় থাকে নাই ভাইজান। আর আমার দেখেন কপালটা দেখেন, নিজের বাড়িঘর থাকতে আমি মানুষের বাড়িতে ঘুরে ঘুরে বেড়াই, ঘুরে ঘুরে থাকি।
আচ্ছা, আপনার ভাইজান কি আসমার সাথে কথা কইছে?
না, আমি কইছি যে এখন ফোন দেওয়ার দরকার নাই, কয়েকদিন পরে। আমি চাইতেছি যে আসমা নিজের ঠিকা আমার অভাবটা বুঝুক।
তাই?
ও ভাবি, এর লিগে তো আপনার ফোন করতে নিষেধ করেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইজান আপনি বসেন, আমি একটু রান্নাঘর থেকে আইতেছি।
চা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা।
বিজিকে মুক্তামণি আবার কার লগে কথা কয়?
এই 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 উগান্ডা বাঁকা তোর কিছু কইছে
ভাই কোন ব্যাপারে?
এই মন্টুর ব্যাপারে?
মন্টুর ব্যাপারে? মন না তো কিছু কয় নাই তো।
কয় নাই না? তুই একটু হাব্বাস চেয়ারম্যান বুঝায় কনা, তুই কইলে শুনবো।
কি কমু?
জরু তালুকদার গ্রামে মন্টুর নামে যা শুরু করছে,
<laughs> কথা তো আপনাকে গোষ্ঠীর লোকজন করছে টেডির নামে,
কিন্তু মন্টু তো দিবারে নিয়ে ভাগে নাই।
সেটা আমি জানি। মন্টু দিবারেনে ভাগে নাই সেটা আমি খুব ভালো করে জানি। যদি ভাগতো তাহলে মন্টুর সাথে দিবা থাকতো, কিন্তু মন্টু আছে একা আমার ফুফুর বাড়িতে। আর এই কথা তো আমার বস জানে।
তাহলে তার ক মন্টুরে ছাইরা দিতে,
আচ্ছা ঠিক আছে, কমুনে।
এই মন্টু তো বাইতে আইতে চাইতাছে।
মন্টুকে আপনারে ফোন দিয়ে কইছে?
হ ফোন দিছে, এই জন্য তো তোর কইতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি বসরে যা কমুনে, অসুবিধা নেই।
ওই উগান্ডা তুই ভালো করে একটু বুঝায় কইস, হ্যাঁ ঠিক আছে?
আরে বললাম তো কমুনে, আপনি কোনো চিন্তা করেন না। আর বড় ভাই, আপনি দোকান তো বন্ধ রাখতেছেন কেন, কি সমস্যা?
ভালো লাগতেছে না রে বুঝছস, তাই দোকানটা বন্ধ রাখছি।
আরে বড় ভাই, আপনার মনটা না আসলে দুর্বল। পুরুষ মানুষের মন কি দুর্বল হলে চলে? চলে না। মনটা শক্ত করেন না।
শক্ত তো করতে চাই, পারি না। আমার ভাইটা একটু আমাকে সুখের মুখ দেখাইছে, তার যদি কিছু হয়ে যায়।
আরে কি উল্টো পাল্টা পাগলের মতো বলতেছেন। মন্টুর কি হবে? আমি আছি না, আমি থাকতে মন্টুর কিচ্ছু হবে না। আপনি নিশ্চিন্ত বাড়িতে যান, আমি দেখতেছি, আমি পুরো বিষয়টা দেখতেছি, আপনি যান।
স্যার।
শোনো, আজ কিন্তু তোমাকে পড়তে বসতে হবে।
স্যার বাড়ির যে অবস্থা, আমার পড়তে মন চায় না।
বাড়ির যে অবস্থা তাতে পড়তে মন কেন চাইবে না? বাড়ির এই অবস্থা কি তোমার খাওয়া দাওয়া বন্ধ আছে বলো? তাহলে পড়া কেন বন্ধ থাকবে?
স্যার আপনি কি আমারে খাওন দাওন দেন? আপনি তো দেন না, তাহলে আপনি আমার খাওন দাওন নিয়ে খোটা দিতেছেন কেন?
না না না, তা না, কিন্তু তোমাকে পড়তে হবে, আর তা না হলে তো পরীক্ষায় খারাপ হবে।
হইল হইব, আমি এখন পড়তে পারবো না।
কেন পড়তে পারবে না? আরে তুমি যদি পরীক্ষায় খারাপ করো তাহলে পরে তো ভাইয়া আমাকে এই বাড়িতে আর রাখবে না।
স্যার আপনি কি এই বাড়িতে সারা জীবনের জন্য আসছেন?
হ্যাঁ না, সারা জীবনের কথা কেন বলছো? মানে পরীক্ষা যদি তুমি ফেল করো আমি টিচার হিসেবে আমার বদনাম হয়ে যাবে না? আমি চাই না যে আমার কোনো বদনাম হোক, সেই জন্যই বলছি।
স্যার আমার যেই কয়টা স্যার পড়াইছে কেউ আমার পাশ করাইতে পারে না, আপনিও পারবেন না।
কি বলছো তুমি? তুমি কি ইচ্ছে করে ফেল করতে চাইছো?
না, ইচ্ছা করে আমি ফেল করবো কেন? স্যার আমারে ফেল করা, আমি এলিগা ফেল করি।
আমি বকুলপুরের রানী।
শুনলাম আপনি বলে সাত্তার মন্ডলের বাড়িতে গেছিলেন।
জি ভাইয়া।
তোমার লগে সংসার করি কি আমার মন জুড়াইছে না দিল জুড়াইছে? কোনো কিছুই জুড়ায় না। তোমার লগে কোনো মাইয়া সংসার করতো না, কেউ সংসার করতো না।
ঘটনা কি ভাই, আপনার মেজাজ এত গরম কি লিগে ভাই?
মন্টু তো বাড়ি যেতে চায়, কি করব?
না না না, ওরে এখন বাড়িতে যেতে দেওয়া যাবে না। বাড়িতে যেতে দিলেই তো প্রমাণ হয়ে যাইব যে টিডি দি বাড়ি নিয়ে ভাগছে।
আপনার দেখলে না আমার প্রিন্সেস দিবার মতো মনে হয়।